মনে করি যে আপনাদের মধ্যে অনেক প্রতিভাবান আছেন, আপনারা আপনাদের লেখনী দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এই সমাজকে আলোকিত করবেন, এই দেশবাসীকে আলোকিত করবেন, তবেই আমাদের প্রেস ক্লাবের যাত্রা সার্থক হবে। আমাদের এই প্রেস ক্লাবের একটা ঐতিহ্য আছে। এই প্রেস ক্লাবের কেউ কখনো চাঁদাবাজি করে না। আমি আমার সাংবাদিকতা জীবনের 25-26 বছরে যদি কেউ বলতে পারে 500 টাকা কারো থেকে চাঁদাবাজি করেছি, চাঁদা নিয়েছি কারো থেকে, বা কাউকে অন্যায়ভাবে হুমকি ধুমকি দিয়েছি, বা কারো বিরুদ্ধে রিপোর্ট করবো করে 5 টাকা নিয়েছি, আমি সবার সামনে ঘোষণা দিচ্ছি আমি প্রেস ক্লাব থেকে পদত্যাগ করবো এবং আমি সাংবাদিকতা করবো না। আমি মনে করি আপনারা সবাই, আপনারা আজকে যারা এসেছেন সবাই নীতি এবং আদর্শে সবাই ঠিক থাকতে হবে। নীতি আদর্শ যদি থাকে, কোনো পরাজিত শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। আমি গত 5 আগস্টের পরে লাকসাম প্রেস ক্লাবের যে আহ্বায়ক কমিটি গঠন হয়েছে, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। গতানুগতিক পদ্ধতিতে কিন্তু ওনারাই দায়িত্বে আসার কথা, কিন্তু ওনারা আমাদের উপর দায়িত্ব অর্পণ করেছেন, আমরা এই জন্য কৃতজ্ঞ ওনাদের প্রতি। তবে আমি ব্যক্তিগতভাবে আমার মতামতটা দিচ্ছি, লাকসাম প্রেস ক্লাবের ভবিষ্যৎ নেতৃত্বে কি আসবে কি আসবে না সেটা বড় বিষয় নয়। আজকে মুরব্বী যারা আছেন, আমি তাদের নাম বলেছি, তারা যদি কোনো পদও না থাকে, আমি যদি কোনো দায়িত্বে থাকি, কথার কথা, আগে তাদের চেয়ার আমি নিশ্চিত করব, তাদেরকে সম্মানিত করব। এবং আরো একটি কথা আমি বলে রাখতে চাই, আজকে যারা এখানে সদস্য হয়েছেন, আমাদের প্রায় 52-53 জন সদস্য হয়েছেন। আমি ফারুক আল শারাহ আমার নামটি যদি কোনো প্রোগ্রামে যদি সবার পরও থাকে বা এই প্রেস ক্লাবের আমরা সুন্দর একটি প্রেস ক্লাব করতে যাইয়া যদি 52 নম্বরে যদি আমার নাম থাকে, আমার কোনো আফসোস থাকবে না। আমরা ঐক্যবদ্ধ একটা প্রেস ক্লাব চাই। আমরা লাকসাম প্রেস ক্লাবে আজকে একটা নতুনত্ব সৃষ্টি করেছি। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আজকে যে অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে করতে পেরেছি। আমি আমার মুরব্বী, আমি যাদেরকে আইডল বলেছি, ওনাদের সাথে পরামর্শ করেছি। আমরা ছোট্ট একটা কাজ করলে ওনাদের সাথে পরামর্শ করি করি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এই পরামর্শ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা লাকসাম প্রেস ক্লাব আজকে দেখছেন, আমাদের একটা প্রেস ক্লাবের ভবন ছিল না, আমাদের নির্দিষ্ট কোনো কিছু ছিল না। আমরা এখন একটা অস্থায়ী কার্যালয় নিয়েছি। ইনশাআল্লাহ এই প্রেস ক্লাবে আমরা, এই প্রেস ক্লাবে এসি হবে, এই প্রেস ক্লাবে একটা কম্পিউটার ল্যাব হবে, এই প্রেস ক্লাবে ওয়াইফাই কানেকশন থাকবে। আপনারা সাংবাদিক বন্ধুরা কোথাও বাইরে গিয়ে আপনারা নিউজ পাঠাতে হবে না, এখান থেকে নিউজ।
আপনাদেরকে আরেকটি আমি ঘোষণা দিতে চাই যে আমরা ইতিমধ্যে একটা উপদেষ্টা পরিষদ করেছি। আমাদের এই উপদেষ্টা পরিষদে কয়েকজন ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। আমরা ভবিষ্যতে আরো কয়েকজনকে অন্তর্ভুক্ত করবো এবং কয়েকজনের সাথে এখানে তাদেরকে আমরা প্রেস ক্লাবে উপদেষ্টা হিসাবে অন্তর্ভুক্ত করেছি। আমরা তাদের মতামত নিয়েই করেছি এবং ভবিষ্যতে সুন্দর আরো কয়েকজন আমরা নিব। আমরা এই প্রেস ক্লাবটাকে সবার সহযোগিতায়, আন্তরিক প্রচেষ্টায় আমরা এগিয়ে যাব। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। বক্তব্য দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা সবাই সামনের দিকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আগামী দিন লাকসাম প্রেস ক্লাব হবে একটি মডেল প্রেস ক্লাব, যে প্রেস ক্লাব বাংলাদেশের অনেক জেলা শহরের প্রেস ক্লাব থেকে একটা উন্নত প্রেস ক্লাব হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাই উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।